মেয়েদের কি কখনো স্থায়ী ঠিকানা হয় না? একটা সময় মেয়েরা যেখানে জন্মগ্রহণ করে, শৈশব কাটায়, বেড়ে ওঠে, ছোটবেলায় খেলাধুলা করে, সেসব কিছু মায়া ত্যাগ করে অন্য কোথাও যেয়ে বসবাস করতে হয়। এই জায়গাটা হলো আমার জন্মভূমি, এখানেই আমার বেড়ে ওঠা, এখানেই আমার সব কিছু। আজ আমি এখানকার অতিথি হয়ে গেছি। শ্বশুরবাড়ি থেকে আমরা দুজন বেড়াতে এসেছিলাম আমার বাবার বাড়িতে, তাই ভাবলাম আমার নিজের জন্মভূমি এলাকাটা আপনাদের দেখিয়ে দিই। এটা হলো আমার গ্রাম। আমার গ্রামটা চারদিকে দেখুন কি সুন্দর সবুজ গাছপালায় ভরা। এখানে আসলেই সব কিছু মনে হয় নিজের আপন আপন, যেটাই দেখি সেটাই মনে হয় আপন। এটা হলো আমাদের রেল রোড। রেল রোডের পাশেই মেন রোড। এখানে মেন রোডে উঠেই ভাবছিলাম এই রাস্তা দিয়ে কত গিয়েছি আমরা বান্ধবীদের সাথে, পাশে হাঁটতে হাঁটতে কলেজে গিয়েছি, স্কুলে গিয়েছি, কত না স্মৃতি জড়িয়ে আছে এই রাস্তায়। শুক্রবার দিনটা আমাদের আনন্দে কাটতো না, কারণ সেদিন আমরা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারতাম না, কলেজে আসতে পারতাম না, খুবই মন খারাপ হতো আর তাদের খুবই মিস করতাম শুক্রবার দিনটা।